নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আমাদের কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কেএমসির যে ভ্যাকেন্সি বেরিয়েছিল সেখানে এক্সাম হয়ে গেছিল এবং তার হয়তো রেজাল্ট কিছুদিনের মধ্যেই বেরোবে। এ সংক্রান্ত ভিডিও আমি খুব তাড়াতাড়ি প্রোভাইড করব। আজ আমি একটা নতুন কেএমসির আবার অ্যাডভার্টাইজমেন্ট সম্পর্কে কথা বলবো। তো এটা একটা খুবই বিষয় যে মাত্র ভ্যাকেন্সি কিন্তু তিনটে আছে, অনলি ভ্যাকেন্সি 3 ভ্যাকেন্সি। তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো দেখা যাক পরপর ভ্যাকেন্সি কি আমি দেখে নিচ্ছি। দেখো, নতুন যে রিক্রুটমেন্ট নোটিশটা এসেছে কি, assistant engineer civil, sub assistant engineer civil আর ড্রাফটসম্যান। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর হচ্ছে 3/12/2025। এই ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে। এটা তুমি লাস্ট ডেট হচ্ছে ফর্ম ফিল আপে 24/12/2025 মধ্যে লাস্ট ডেট আছে। এখন কটা ভ্যাকেন্সি আছে দেখো, ভ্যাকেন্সি আছে তোমার এখানে দেখে নাও, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল একটা, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল একটা, আর ড্রাফটসম্যানের ওখানে একটা মনে হয় ভ্যাকেন্সি আছে। এখানে যে এজ আছে 36-এর মধ্যে এজটা রেখেছে। যাক, এটা বিষয়টা আপাতত তোমরা বুঝে গেছো, কিন্তু মূল যে ফোকাসটা বলবো যে এখানে এই একটা ভ্যাকেন্সির জন্য কিন্তু সেই আবার সবাইকে টোটাল স্টুডেন্টকে ফর্ম ফিল আপ করতে হয়। তাই কমিশন থেকে এটা অন্তত কিছু ভ্যাকেন্সি বেশি হলেও একটা ভালো হয়, কারণ এই স্টুডেন্টদের এই একটা করে ভ্যাকেন্সির জন্য তাদের একটা পেমেন্ট করতে হয় পয়সা, সে ব্যাপারটা তোমরা জানো বা আমরাও জানি, খুবই সেটা একটা প্যাথেটিক ব্যাপার স্টুডেন্টদের কাছে। তো এই একটা বিষয়। আর এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যালদের বলবো, হয়তো তোমরাও পড়াশোনা করো, হয়তো খুব তাড়াতাড়ি বেরোতে পারে, তোমাদেরও ভ্যাকেন্সি আসতে পারে, সেক্ষেত্রে একটা আসবে কি তার বেশিও আসতে পারে। তো এই নিয়ে আমি ভিডিও পরে প্রোভাইড করবো। যাক, যখন এসেছে বিষয়টা, সিভিলে যারা স্টুডেন্ট আছে প্রিপারেশান নাও, ভালো করে প্রিপারেশান নাও। আমাদের gurukul study centre অলরেডি কিন্তু এটা এই বিষয়গুলো পড়ায়, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পড়ায়। তো আমাদের যে ব্যাচ আছে সেই ব্যাচেতেও তুমি পড়তে পারো এসে। যাই হোক, বলবো যে একটা ভ্যাকেন্সি এসছে, আবার একটা পরীক্ষা দেওয়ার সুযোগ এসছে, তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে থাকো, ফিল আপ করে দেবে, তো অসুবিধে নেই। আর মেকানিক্যাল ইলেকট্রিক্যালটা তারা কিন্তু প্রিপারেশনটা নাও, তোমাদের হয়তো দেখা যাবে পরের দিকে হয়তো ভ্যাকেন্সিটা আসলেও আসতে পারে। তো এ বিষয়ে আমি কিন্তু পরে ভিডিও দেবো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশনটা নাও।